কোনো দামও দেয়নি, কোনোদিন বলিনি। আপনি বলছেন বলে তাই একটুখানি বলছি। তাই দেখেন, এই গালি দেওয়া, সমালোচনা করা, মাতালের ছেলে বলা, এ যার স্বভাব হয়ে গেছে, ও যার স্বভাব হয়ে গেছে। আপনি বলেন দিন, মাতিন সাহেব বলেছে নবীরা ফকিরের বাচ্চা, তো আচ্ছা, হাদিসে আছে নবীরা রাখাল, কি হবে? তো বুখারীর হাদিসে আছে যে এমন কোন নবী পৃথিবীতে ছিল না যে নবী ছাগল চড়াইনি। ছাগল চড়ানো কার কাজ? কথা বলে না, রাখালের কাজ। মাতিন সাহেব নবীদের অসহায়তা, দারিদ্রতা বোঝানোর জন্য কথা বলতে যেয়ে ওইটা বলেছেন যে নবীরা ফকিরের বাচ্চা। জি আচ্ছা, আমি যদি ঘুরিয়ে বলি, একটু একটু ঘুরিয়ে বলি, আপনি বলেন দিন, এই নবীরা ফকিরের বাচ্চা, তাহলে ফকিরটাকে বলে
আব্দুল্লাহ।
ফকিরকে?
আব্দুল্লাহ।
তাহলে ওটা নবীর নামে যাচ্ছে কেন? আচ্ছা গেল, ধরে নিলাম ওটা নবীর নামে হয়েছে। আচ্ছা, মাতিন সাহেব যখন নবীদের অসহায়তা, দারিদ্রতা, না খেয়ে থাকা, বুভুক্ষ থাকা, এইসব কথা বলতে বলতে ওই কথাটা মাতিন সাহেব বলেছে, আমি ধরে নিলাম ক্ষণিকের জন্য ওই কথাটা বলা ঠিক হয়নি, ধরে নিলাম, আমি সাপোর্ট না দিয়ে ধরে নিলাম বলা ঠিক হয়নি। তো কোন কোন কার ক্ষমতা আছে ওই কথাটার বিনিময়ে মাতিন সাহেব কাফের হয়ে গেছে বলবে? বলছে না বলে? হ্যাঁ, শুধু কাফের বলছে না, কাফের বলছে, বেঈমান বলছে, আমার আব্বার গাল দিচ্ছে, জি মাতালের ছেলে বলতেছে, তারপর জেনা করে ছেলে বলতেছে। এরা তো সাধু, এরা সাধু। হ্যাঁ, ভুল বানান ধরতে যেয়ে তোমরা তো এই যদি একটা ভুল করে তোমরা তো 100টা করতেছো, কি জবাব দেবে তার? কি জবাব গাল দিতে জান না জানা কি যায় আছে? শরীয়তের মসলা হলো যদি একটা লোকের 99টা দিক থাকে, কুফরির দিক কটা? 99টা দিক আছে কুফরির, আর একটা আছে ইমানের দিক। তো মুফতির ফতোয়া হলো ওই ইমানের দিকটা লক্ষ্য করে তাকে ইমানদার বলা। এত বড় শরীয়তের কঠিন ফতোয়া, সেখানে এই জাহেলগুলো যাদের হুঁশ নেই, তাল নেই, জীবনে পড়তে পারে না, না পড়তে পারে একটা ফেকার কেতাব, না পড়তে পারে একটা তফসির, এই নাম গাল যাচ্ছে আর ফতোয়া মেরে যাচ্ছে। আর মূর্খগুলো সেই চাটনি।
চেটে বেড়াচ্ছে। যা গোষ্ঠী জাহান্নামে যা, কিচ্ছু বলিনি তো। এতদিন হচ্ছে, আজকে আপনি মুখ খোলালেন না। দেড় পয়সা দাম দেয়নি ওই কথাগুলো। তুই আপনি নিজেই জাহান্নামে যাবেন। মাতিন সাহেব যাবেন।
এই কথাটার উপরে হুজুর যে কথাগুলো ভাইরাল করেছে এর উপরে আমরা অনেক দুঃখিত। আমরা ফুরফুরা সিলসিলা এবং কায়েম হুজুর আর মাতিন হুজুরের মতাদর্শকে, তার কর্মকাণ্ডকে ফলো করি।
আচ্ছা বলেন, কেউ যদি আমার এর বাচ্চা বলে, ভালো করে বোঝে, আমার বলো মুখ আছে বলো, আমি বলতে পারি না? কথা বলে না, বলতে পারি তো? তাহলে আমি যদি না বলি, ওটা আমার ভদ্রতা, ওটা আমার বিনয়, ওটা আমার নম্রতা, ওটা আমার ধৈর্য, সবর। কিন্তু তুমি বলছো তোমার জবাবটাকে দেবে? তুমি যে বললে মাতাদের ছেলে, জেনাখোরের ছেলে, জেনাখোর, জবাব দিতে হবে না? হ্যাঁ, তুমি কাফের বললে আজ পর্যন্ত কারোর মুরদ হয়নি তো, ওটা কাফের হয়েছে, কথাটা লিখে দে। আমারে বললো, কায়েম সাহেব তোদের মতো এরকম চ্যাংড়ামি করে না গো, যদি সত্যিকারের ফতোয়া নেওয়ার দরকার হয় মাতিন সাহেবের বক্তৃতাটা লিখে আমার কাছে পাঠা, নিশ্চিত ফতোয়া দেবো। আজও কারোর মুরদ হয়নি। আর বক্তৃতা কি, 8 পিস কেটে দে, মাঝখানে তুলে দেবে, যে কোনো একটা কথা, যে কোনো একটা কথা। এই আইসা বসে আছে, আমি বললাম যে শ্রীকাঠির আলহাজ হাফিজুর রহমান সাহেবের কুকুর, পরে বলেছি বলো পুষতে ভালোবাসেন, এই হারামখোর ইউটিউবাররা পুষতে ভালোবাসেন, কেটে দেবে, বের করে দিলে কায়েম সাহেব সে শ্রীকাঠির হাফিজ সাহেবের কুকুর বলেছে। এই করে তো এরা। আরে এই একদল ইউটিউবার এ জালিয়াতদের কাজই হলো ওই 8 পিস কেটে যে কথাটা বেশ ভাইরাল হবে ওইটা দেবে, দিলে ওদের সাবস্ক্রাইব বাড়বে, পয়সা বেশি হবে। বললাম তো এটা ফেতনা না, চরম। আর এই মূর্খগুলো তাতে করে নাচতেছে। আপনি বলেন, আমি মেয়েদের পর্দার ব্যাপারে বক্তৃতা করেছি, কত বড় পাক্কা শয়তান আমার ছবি দিয়েছে, আর বেশ সাজগোজ করা বেপর্দা, দুই তিন চারটে নিয়ে এধারে দু তিনটে, এধারে দু তিনটে, বেশ এই ছবি ছেড়ে। লোকে দেখি মনে করছে তাহলে আমি সব এই মেয়েরা নেওয়া দরকার। এবার যখন সে শয়তানটা ধরলো, এরকম জলসা একদম ও এরকম করে দিন কত আমার সামনে আসলো। আমি জলসায় এসে বলে, জালিয়াত, তুই ফের এসছিস এখানে? এই প্রকাশ্য লোকের সামনে ওরে জালিয়াত বলেছি, আর আমার মতন লোক মানুষ বলে, ব্যাপার কি? বলছি কি হয়েছে? আমি বললাম, ভাই এই ব্যাপার, মেরেই ফেলে দেবো ওরা একদম। ও তখন হাতে পায়ে ধরে আর কুল পাচ্ছে না। এই শয়তান, তুই এখন হাতে পায়ে ধরছিস, আর এই লক্ষ লক্ষ মানুষকে ইমান নষ্ট করেছিস। তুই যে কাইয়ুম সাহেবের নামে লক্ষ লক্ষ মানুষকে গাল খাইয়েছিস, এই জাহান্নামে যাবে কেন? মাতিন সাহেবের মূল বক্তৃতাটা খুঁজে শোনেননি যে ওইটা মাতিন সাহেব নবীদের ঠকিয়ে ঠকানোর জন্য বলেছে, লজ্জা দেওয়ার জন্য বলেছে, না অবজ্ঞা করার জন্য বলেছে? হ্যাঁ, যে মাতিন সাহেব আজকে 30 বছর ওয়াজ করছে, ধরুন যে 30 বছরে মাতিন সাহেব নবীর নামে সম্মেলন করছে, নবীর নামে বক্তৃতা করছে, নবীর নামে নবীর হয়ে আন্দোলন করছে, মাতিন সাহেব বক্তৃতায় কোরআন প্রচার করছে, হাদিস প্রচার করছে, 30 বছর ধরে এই লোকটা নবীর নামে অবজ্ঞাসূচক কথা বলবে, এটা যারা বিশ্বাস করে তার গায়ে নিশাক ফেললে তার কেটে গেছে।
ঠিক।
তাই কথা বলতে পারেননি? হ্যাঁ, সম্মানিত ভাই আমার, সব থেকে বড় কথা হলো যে এই লোকটার ভিতরে এক গাদা কোরআন হাদিসের গোলামির প্রমাণ। একটা কথা ধরে নেওয়া যায়, সেটা ঠিক না ভুলই বলেছে, আমি তর্কের খাতিরে বলছি ভুলই বলেছে, তাতে বেঈমান হওয়ার কি আছে? তাতে বড় জোর বলতে হতো, যারা এত বড় বড় দাদাগিরি করছে, পীর সেজেছে, পীরজাদা সেজেছে, মানে তো কিচ্ছু নেই, একটা কেতাব খুলে দিলি চোখ আমরা রাখি রাখতে বলতে তো পারতো আমাদের সাহেব আপনার এই কথা বলা ঠিক হয়নি,
চোখ বুঝে দেখবেন।
এটা আপনি ভুল বলেছেন। কথা বুঝতে পারেননি? বললাম তো ভাই হলু আমি ছাড়া লোক না, জি আমি ছাড়া লোক না, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মাতিন সাহেব যতটুকু ভুল করেছে বলে তার হাজার গুণ অন্যায় করছে যারা প্রতিবাদ করছে। ঠিক কেন বলে? হ্যাঁ, তোর কাছে জানার নামে তোরা কি করে বাঁচবি বাঁচকে দা। মাতিন সাহেবের জন্য কাফেরও হয়নি, বেঈমানও হয়নি। ফতোয়ার মুরত তাকে নিয়ে আয়, কাইয়ুম সাহেব বেঁচে থাকলে তোর ফতোয়া দবক সেরে দেবে। তোর মতন ফোচকোগুলো না পড়ে মাইকে বকবি, ওর পেছনে সময় দেওয়ার সময় কাইয়ুম সাহেবের নি, মাতিন সাহেবের নি জানবে না। তুই বলেছিস মাতালের ছেলে জবাব দিস আমাকে, জেনা করে ছেলে জবাব দিস. এই দিতে হবে না, হবে না।
হবে।
সুতরাং আপনি বললেন বলে এই কথাগুলো বলল, তাতে বোধহয় একটু লাভ হয়েছে, না লস হয়েছে?
অনেক পরিষ্কার হয়ে গেল, বুঝতে পারলাম।
আমার বাড়িতে বাঁকড়ায়, বড় বাঁকড়ায়।
তাই কুটুম এখানে? আচ্ছা আচ্ছা, যাই হোক, তো অ্যাকচুয়াল ব্যাপারটা দেখুন, সবাই যদি লাফালাফি করে না তখন।